আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মসজিদে নববীর ছাদ। এই যে গম্বুজগুলি দেখতেছেন, এই গম্বুজগুলি প্রত্যেক দিন একটা বাজে ওই গম্বুজগুলি কেরানের মাধ্যমে, ওই যে ওই স্কিলের মাধ্যমে টেনে দুইটা গম্বুজ একসাথে করে ফেলা। তারপর মসজিদের ভিতর থেকে দেখা যায় গম্বুজগুলি কালো, সূর্যের তাপ মসজিদের ভিতরে পাওয়া যায়। ঠিক আছে, এটা হচ্ছে মসজিদের ছাদ। তো বিশাল বড় অনেকগুলো গম্বুজ আছে, সবগুলি গম্বুজই টাইনে একসাথে করতে পারে। এখন বর্তমানে এটা এই সাইডে আছে, এটা ওই পাশে আছে গম্বুজ। ওই একটা সময় যখন বাজবো ওই ফাঁকা জায়গাটা খালি হয়ে চলে আসবে। এখন আমি যাইতেছি আপনার ওই রোজা মুবারকের সামনে যে গম্বুজটা, যেটা আমরা অনেক আকর্ষণ করে, ওই সবুজ যে গম্বুজটা। তো এখন এই সবুজ গম্বুজের পাশে আছি। ঠিক আছে, ছাদের উপরে ওই যে মিনারগুলো দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে সবুজ গম্বুজটা। এইটার নিচেই আমার আমার আপনার হাবিব আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন্ত অবস্থায় শুয়ে আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কাল কিয়ামতের মাঠে যেন এই আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুপারিশের মাধ্যমে আমরা জান্নাত উপভোগ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে শেষ তৌফিকটা দেয়। ঠিক আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে মিনারের উপরে দুইজন বাংলাদেশি ভাই কাজ করতেছে, ঠিক আছে, মিনারের উপরে। ঠিক আছে, ওই যে তারা কত ভাগ্যবান, মসজিদে নববী ইয়া পরিষ্কার করে রাখে তারা। ঠিক আছে, এখানে মসজিদে নববীর এখানে চারটা মিনার। ঠিক আছে, ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আমার প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আশা করি আমার ভিডিওটা দেখে সবার কাছে ভালো লাগছে। তো একটা শেয়ার একটা কমেন্ট করে যাবেন। ওইটা হচ্ছে ক্যারেন, ওইটা হচ্ছে আমার সাদিক মোহাম্মদ রুবেল ভাই। কি অবস্থা, কেমন আছেন? আল্লাহর কাছে লাখ শুকরিয়া। ওকে, ধন্যবাদ। তিন মিনিট সাত সেকেন্ড ভিডিওটা বানাইলাম।